আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আরামদায়কের মধ্যে ফেন্সি ঈদ কালেকশন। মানে এই ড্রেসগুলো আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা ফ্যাব্রিক্স খুবই কমফোর্টেবল, বাট এগুলো ঈদ কালেকশন ফেন্সি ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে ঈদ কালেকশন, ফেন্সি ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এখানে কিন্তু আমরা রেঞ্জ ডিজিটাল প্রিন্টে না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ভিয়ার্স।
ডিজিটাল প্রিন্টের উপরে দেখ।
এই ড্রেসগুলোর যা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোকে কিন্তু অনেক জায়গায় পাকিস্তানি বুটিক বলে সেল করা হচ্ছে, বাট এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব, তাই না?
হ্যাঁ, নিজস্ব।
এবং দেশীয় বুটিকই, বাট কোয়ালিটি হচ্ছে টপ নচ। এটা হাতে পেলে বুঝতে পারবেন ঈদ কালেকশন। এগুলোর বারোশো টাকা।
প্রাইস পড়বে বারোশো টাকা।
এগুলো প্রত্যেকটা ওড়নাই মনে হয় ফেন্সি ওড়না, একটু ফেন্সি ফ্যাব্রিক্সের মধ্যে হবে। যেমন এটা দেখেন সফট, খুবই সফট ফ্যাব্রিক, যেটা আপনাকে কটনের মতো ফিল দিবে, বাট ওড়নাটা না একদম সফট ফেন্সি একটা মানে ফিল দিবে। এটার প্রাইস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস only বারোশো।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বারোশো টাকা প্রাইস।
যেখানে এটাকে পাকি আচ্ছা, হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেলের জন্য প্রাইসটা আরো কমে আসবে।
ওয়াও, দেখেন এগুলো যে ঈদ কালেকশন, এটা এক দেখাতেই বোঝা যায়। এগুলো যেখানে পাকিস্তানি বুটিক বলা হয় সেগুলো সেখানে এটার প্রাইস থেকে সতেরোশো, আঠেরোশো, দুই হাজার। আর এটা সালোয়ারটা আবার একটা সিল্ক কাপড়ের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না।
হ্যাঁ,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ। নেক্সট আমরা চলে যাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অলিভ কালারের মধ্যে পুরোটা গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন? বোঝাই যাচ্ছে যেগুলো ঈদের কালেকশন। ঈদের নিজেদের জন্য, গিফটের জন্য, ঈদের আরামদায়ক একটা মেইন ড্রেস যারা রেডি নিতে চান, বানানোর ঝামেলায় যেতে চান না, জাস্ট নিয়ে পরে ফেলতে পারেন, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। ওড়নাগুলো প্রত্যেকটাই ফেন্সি। আর আজকে এই ড্রেসটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। দেখেন এটার মানে কালার, কাজের ফিনিশিং এত সুন্দর। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সেমি সিল্ক বলে। এটার হাতায় দেখেন জয়েন্ট লেসের ডিজাইন, পুরো ড্রেসটা কি সুন্দর, একদম পাকিস্তানি বুটিক্সের প্রিমিয়াম একটা কালেকশন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
প্যান্ট
এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক, ঠিক আছে? এগুলো মার্কেট প্রাইস কিন্তু সতেরোশো, আঠারোশো, দুই হাজার। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, forty six পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ, thirty six to forty six size. Wholesale যারা নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু ভিন্ন হবে, ঠিক আছে?
কমে আসবে, আরো
হোলসেলের ব্যাপারটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে, ঠিক আছে?
আরো কমে আসবে
হোলসেলের প্রাইসটা কমে আসবে। মাঝখানটা হেভি করে কাজ করা, এটার সাথেও তো সালোয়ার না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না, বারোশো পঞ্চাশ। দেন যেটা দেখাচ্ছি এটা তো জাস্ট চোখ ফেরানো যাবে না, কালারটা এত সুন্দর, পেঁয়াজ।
এটা ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে, ছোট সাইজ হবে না।
আচ্ছা, ফর্টি থেকে ফর্টি সিক্স। আচ্ছা, এইটার যে কাপড় ভিয়ার্স, এটা হাতে না নিলে বুঝতে পারবে না, এত সুন্দর কাজের ফিনিশিং। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
ভিয়ার্স, এই ড্রেসটা অনেক জায়গায় আমি আঠেরোশো দুই হাজার টাকাও দেখেছি, বাট ভাইরা দিচ্ছে বারোশো পঞ্চাশ, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ।
আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন। এটা দেখেন, wow, thirty six to forty six.
হোলসেলের জন্য প্রত্যেকটা ড্রেস প্রাইস কমে আসবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে এগারোশো টাকা,
এগারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটাও অনেক বেশি সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে,
এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে, দামটা পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ, সালোয়ারটা কন্ট্রাস্টে।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আরেকটা ড্রেস দেখাই, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কাপড়টা কি হচ্ছে এটা হচ্ছে আপনার মাইশা সিল্ক বলে, হ্যাঁ, গলায় তারপরে জামার নিচে কাজ, হাতে একটা সুন্দর টার্সেল করা আছে, এই যে টার্সেল করা আছে, সালোয়ার ওড়না থাকবে।
হাতায় কাজ করা আছে। ওড়না বারোশো পঞ্চাশ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আছে খুব সুন্দর গলায় হাতায় কাজ, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র তেরোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, প্রত্যেকটা বড় ওড়না থাকবে।
ওড়না কিন্তু প্রত্যেকটা বড় বড় ওড়না। হ্যাঁ, আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছি।
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত
এটা দেখেন, এটা অনেক সুন্দর ক্রিম কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বারোশো টাকা, সিক্স পর্যন্ত
এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাঝখানে কাজ, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে গলায় হাতায় কাজ করা, জামা নিচে কাজ করা, হাতে আবার ডিজাইনও করা আছে। এটার প্রাইস কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু সব সেমি সিল্ক ফ্যাব্রিক্স, হ্যাঁ, আর সালোয়ারগুলো সানটুন সিল্কের।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটার দাম কত পড়ছে ভাইয়া? বারোশো পঞ্চাশ।
হাতেরটা এইটা, এটা তেরোশো টাকা।
এইটা কত? আচ্ছা, এটা তেরোশো টাকা, আগেরটা বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আগেরটা বারোশো পঞ্চাশ ছিল,
সালোয়ার সেম, প্রাইস তো একই, তেরোশো টাকা।
তেরোশো টাকা এটা। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এরপর এই কালারটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপর।
তবে প্রিন্টের উপর, ফ্লাওয়ার উপরে
এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে, খুবই কালারফুল একটা ডিজাইন করা, সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, সালোয়ার পেয়ে যাচ্ছেন এটা তো। এগুলো হচ্ছে আপনার মাইশা কটনের একদম অরিজিনাল ড্রেস, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। তবে ব্ল্যাকের উপরে
ওকে, ব্ল্যাকের উপরে গর্জিয়াস কাজ করা, ওয়াও ড্রেসটা কি সুন্দর, পুরো ম্যাচিং কাজ কিন্তু, হ্যাঁ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, সালোয়ার তো সেম, প্রাইসটাও তো একই, বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, আমরা হচ্ছে নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা গোল্ডেনের উপরে। ওয়াও, প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স ওপেন করার পরে সবচেয়ে বেশি ভালো লাগছে ড্রেস ওপেন করার পরে, ঠিক আছে, ওপেন করলে ড্রেস অনেক বেশি পছন্দ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সটটায় চলে যাব, ম্যাজেন্ডাটা দেখেন, মানে বোল্ট, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো ড্রেস সুন্দর, ঠিক আছে, সালোয়ার সেম।
রানী গোলাপের ড্রেস
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। নেক্সটে চলে যাব আমরা, নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, প্রাইস কত পড়ছে এটা?
এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম থাকছে, দাম মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা দেখেন, এটাও খুবই সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার সেম। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বড় না, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ বড় ওড়না,
এটা দেখেন, এটাও গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার সেম থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশে।
তাই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা ড্রেস সাইজ দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা ড্রেস। এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, thirty six to forty six size, তাই না? এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে, মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেস। সো নিতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে স্মার্ট চয়েস ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার পাঁচতলাতে, সরি, শপটা হচ্ছে চার বাই আটষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।